আপনারা দেখছেন FOB NEWS. FOB NEWS মানে আপোষহীন স্বচ্ছতা। ফব নিউজের পর্দায় এখন যে ছবি দেখছেন তা হলো বীরভূম জেলার নলহাটি 2 ব্লকের অধীনে বাড়া 2 গ্রাম পঞ্চায়েত এলাকার জ্যেষ্ঠা গ্রামে জ্যেষ্ঠা প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত হলো সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির ও ছানি অপারেশন শিবির। শিবিরটি বীরভূম ফেথ ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় এবং সুশ্রুতা I foundation and research সেন্টারের সহযোগিতায় আয়োজিত হয়েছিল, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা করানো হয়। জ্যেষ্ঠা, গোসাইপুর, শুক্রাবাদ, ভবানীপুর এবং আশেপাশের এলাকার গ্রামগুলি থেকে প্রায় 80 জন মানুষ এই চিকিৎসার সুবিধা গ্রহণ করেন। উক্ত শিবিরে উপস্থিত ছিলেন সুশ্রুতা I foundation and research সেন্টারের অভিজ্ঞ ডাক্তারবাবুরা, আশার আলো বিদ্যানিকেতন ফ্রি কোচিং সেন্টারের হেড শিক্ষক আব্দুল মতিন, টিচার ইনচার্জ আব্দুল আলিম, আসাদুল শেখ, গোলাম নবী আজাদ সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। বীরভূম ফেথ ওয়েলফেয়ার সোসাইটির দ্বারা পরিচালিত আশার আলো বিদ্যানিকেতনের ফ্রি কোচিং সেন্টারের টিচার ইনচার্জ তথা জ্যেষ্ঠা হাই স্কুলের শিক্ষক ও সমাজসেবী আব্দুল আলিম জানান যে বীরভূম ফেথ ওয়েলফেয়ার সোসাইটিটি করোনা লকডাউনের সময় থেকে বহু সমাজসেবামূলক কাজ করে চলেছে। সম্পূর্ণ বিনামূল্যে ছাত্রছাত্রীদের পড়াশোনা, ত্রাণ বিতরণ, বস্ত্র বিতরণ, ছাত্রছাত্রীদের জন্য আশার আলো চ্যাম্পিয়নশিপ নামে স্কলারশিপ দেওয়ার মতো কাজ করে চলেছে। সুশ্রুতা I foundation and research সেন্টারের ডাক্তার আলিফ লাল শেখ জানান যে আজকের এই ফ্রি চক্ষু ও ছানি অপারেশন শিবিরে মোট 80 জনের চক্ষু পরীক্ষা করা হয় এবং 5 জনের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়। বীরভূম ফেথ ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান জানান যে এলাকার সাধারণ মানুষের সুবিধার্থে এই ধরনের ফ্রি ক্যাম্পের ব্যবস্থা করানো হবে আগামীতে আরও অনেক, যেখানে ফ্রিতে চক্ষু পরীক্ষা শিবির, ফ্রি মেডিকেল ক্যাম্প, রক্তদান শিবির, ত্রাণ বিতরণ, গাছপালা লাগানো মতো প্রশিক্ষণ।
বীরভূম ফেথ ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় এই ফ্রি আই ক্যাম্প হয়েছে অসহায় দরিদ্র মানুষদের জন্য। তাই আমরা বহরমপুর সুশ্রুত চক্ষু হসপিটাল থেকে এসেছি প্রত্যেকটা মানুষের সেবা বা ফ্রি আই ক্যাম্প করার জন্য। আমরা যথাসাধ্য কাজ চালিয়ে যাচ্ছি। অনেকের সমাগম হয়েছিল, এখনও হচ্ছে। আমাদের ক্যাম্প অব্যাহত বা শুরু আছে এবং চলছে, 2টো 2:30 পর্যন্ত চলবে। এরপর আমাদের ক্যাম্প বন্ধ হবে।
এই ধরনের ক্যাম্প কি আপনার সব জায়গায় করে বেড়ান, না শুধু এই গ্রামে পার্টিকুলার এসেছে?
না, আমরা নলহাটি 2 অঞ্চল যেটা আছে, নলহাটি 2 অঞ্চলের প্রত্যেকটা জায়গাতেই আমরা এই ক্যাম্পটা করে থাকি, শুধু অসহায় মানুষদের জন্য। এবং প্রত্যেকটা গ্রামে যেরকম সহযোগিতা পাই, যেমন এখানে আপনাদের পেয়েছি, আপনাদের যে বীরভূম ফেথ ওয়েলফেয়ার সোসাইটির যিনারা আছেন কর্ণধার, তিনারা যে সহযোগিতা করেছেন, এরকম আমাদেরকে বিভিন্ন জায়গায় সহযোগিতা করেন, তখন আমরা করি।
আপনারা যে বললেন যে বিনামূল্যে পরিষেবা দেন, তা আপনারা কোন কোন পরিষেবাগুলো দেন একটু যদি বলতেন আর কি।
বিনামূল্যে পরিষেবা হচ্ছে আমাদের ক্যাম্প করার উদ্দেশ্য শুধু এটাই, আমাদের প্রতিটা গ্রামে গ্রামে ক্যাম্প হচ্ছে, প্রথম কথা। দ্বিতীয় কথা কি, আমাদের হসপিটালের উদ্দেশ্য এটাই কি, যে গরিব মানুষ যে টোটো খরচা করে যেতে পারে না হসপিটালে বা অসহায় আছে, গ্রামে করার কারণ হচ্ছে কি, এখানে কাছে থাকলে পরে ও নিশ্চয়ই এখানে আসবে, নিজের কাছে কাছে পেলে পরে অবশ্যই উনি আসবে। যে মানুষ এখান থেকে রামপুরহাট যেতে পারে না বা দূর তো যেতে পারে না, সে এখানে ক্যাম্পটা করা ওনার গ্রামে হচ্ছে, উনি এসে এখানে চোখ দেখিয়ে যাবে। আবার উনি আমাদের পরিষেবা যেটা চোখের অপারেশন হচ্ছে, ছানি পড়ে আছে, পয়সার জন্য করতে পারছে না, প্লাস ওনার অন্য জায়গায় যেতে পারছে না, তাই আমাদের হসপিটাল থেকে ওনাদের লেগে যেতে একদম গরিব অসহায় যাদের পয়সা নাই তাদের জন্য ফ্রি আপনাদের ছানি অপারেশনের কাজ চলছে বা কাজ।